হাসিনা রুহানি সন্তান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এটাও বলেছে তাজুল ইসলামের দুই গালে জুতা মারো তালে তালে। তার কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস, একটা বার চিন্তা করে দেখেন। এই ট্রাইব্যুনালে সর্বপ্রথম খুনি হাসিনার বিচার হবে। এই খুনি হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করার জন্য ডাকসুর সাবেক বিতর্কিত ভিপি নুরুল হক নূর যে সন্ত্রাসী কর্মকাণ্ড গতকালকে এই হাইকোর্ট প্রাঙ্গণে করেছেন, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রকাশ্যে ক্ষমা না চাওয়া পর্যন্ত এর বিচার কোনোভাবেই আমরা থামাবো না কিংবা বন্ধ রাখবো না। গতকাল এই হাইকোর্টের প্রাঙ্গণে কতিপয় আওয়ামী টোকাইকে ভাড়া করে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, দেশের স্বনামধন্য আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞার এবং তাকে এখানে হেনস্থা করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনা দীর্ঘ সতেরো বছরে জামাত ইসলামী এবং বিএনপির সিনিয়র নেতাদের মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় একের পর এক ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন।
ঠিক।
যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির সিনিয়র নেতাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মিথ্যা মামলায় ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো হচ্ছিল, ঠিক তখনই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাহসের সাথে আইনি লড়াই চালিয়ে গিয়েছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম।
ঠিক।
অ্যাডভোকেট তাজুল ইসলামের আইনি পেশায় প্রায় তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। এই তিরিশ বছরের যে সুনাম, যে আইনি পেশার অভিজ্ঞতা, এই তিরিশ বছরে আজ পর্যন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্টে ন্যূনতম কেউ আঙ্গুল তুলে একটি অভিযোগ এই তাজুল ইসলামের দিকে করতে পারে নাই।
ঠিক।
কিন্তু গতকাল আমরা দেখেছি এখানে ভারতীয় রয়ের পরিকল্পনায়, ভারতীয় এজেন্ডায় হাসিনা রুহানি সন্তান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এই তাজুল ইসলামের বিরুদ্ধে হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ করেছে।
ঠিক।
শুধু সেখানেই সীমাবদ্ধ নয়, এই নুরুল হক নূর এটাও বলেছে তাজুল ইসলামের দুই গালে জুতা মারো তালে তালে। তার কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস, একটা বার চিন্তা করে দেখেন। এই হাইকোর্ট প্রাঙ্গণে আজ পর্যন্ত আইনজীবী ছাড়া কোন রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিক্ষোভ কিংবা মিটিল মিছিল করার কোন নজির আমরা পাই নাই। এই হাইকোর্টে একমাত্র আইনজীবীরা বিক্ষোভ করতে পারে, মিছিল করতে পারে, মিটিং করতে পারে, কিন্তু কোন রাজনীতিবিদ কিংবা কোন রাজনৈতিক দলের টোকাই নেতা কর্মীরা এখানে এসে মিটিং মিছিল কিংবা বিক্ষোভ করার কোনো এখতিয়ার নেই।
কিন্তু গতকালকে এই হাসিনার রুহানি সন্তান, যিনি দু হাজার উনিশ সালে শেখ হাসিনার মুখে শেখ হাসিনার প্রতিচ্ছবিতে তার মায়ের প্রতিচ্ছবি দেখেছিলেন, যিনি বলেছিলেন আমার মা মারা গেছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে আমি আমার মায়ের প্রতিচ্ছবি দেখতে পাই।
Shame.
আজকে সেই খুনি হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তান এই হাইকোর্ট প্রাঙ্গণে টোকাইদের ভাড়া করে এনে আমাদের এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে বিতর্কিত করার পায়তারা শুরু করেছে।
ঠিক।
তার উদ্দেশ্য পরিষ্কার, কারণ এই ট্রাইব্যুনালে খুনি হাসিনা এবং তার দোসরদের বিচার শুরু হবে। যখনই এই ট্রাইব্যুনাল খুনি হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, আর এই খুনি হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তানরা এটা সহ্য করতে পারছে না, মানতে পারছে না যে তাদের আম্মাজানের বিরুদ্ধে এই ট্রাইব্যুনালে বিচার হবে, এই ট্রাইব্যুনালে তাদের আম্মাজানের সর্বোচ্চ শাস্তি হবে। তাই তারা ভারতীয় প্রেসক্রিপশনে রয়ের এজেন্ডায় এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্য এই ট্রাইব্যুনালের সামনে গতকাল বিক্ষোভ করেছে। এবং আমরা যতটুকু জেনেছি এই বিক্ষোভের ভিডিও তারা ইন্ডিয়ান হাই কমিশনে পাঠিয়েছে, ইন্ডিয়ান দাদাদের কাছে পাঠিয়েছে এবং ইন্ডিয়ান দাদাদের বলেছে আমরা অলরেডি শুরু করে দিয়েছি। কারণ এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করতে পারলেই কেবল হাসিনার বিচার বিচারের যে প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে।
ঠিক।
প্রিয় বন্ধুগণ, আমাদের কথা পরিষ্কার, এই ট্রাইব্যুনালকে নিয়ে তারা যে ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু করেছে, এই ষড়যন্ত্র এবং চক্রান্তের বিরুদ্ধে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, রাজনৈতিক দল এবং আইনজীবী বৃন্দ বিক্ষুব্ধ এবং তারা চরম ক্ষুব্ধ হয়ে তীব্র নিন্দা জানিয়েছে।
ঠিক।
গতকালকের এই ঘটনা কেউই আমরা মানতে পারি নাই। এই ঘটনা ক্ষমার অযোগ্য। এই ঘটনাকে আমরা এদেশের ছাত্র জনতা কোনোভাবেই ক্ষমা করতে পারি না।
ঠিক।
ইতিমধ্যে ট্রাইব্যুনাল থেকে একটি প্রেস নোট দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে গতকাল এই ডাকসুর সাবেক ভিপি, বিতর্কিত ভিপি নুরুল হক নূর, যিনি আওয়ামী ছত্রছায়ায় রাজনীতির ময়দানে ইতিমধ্যে দাপিয়ে বেড়াচ্ছেন এবং এমনকি এরকম অসংখ্য তথ্য আমাদের কাছে আসছে, বসুন্ধরা, বেক্সিমকো, এস আলম সহ আওয়ামী মাফিয়া শিল্প গোষ্ঠীগুলোর কাছ থেকে কারি কারি টাকা নিয়ে এই নুরুল হক নূর আওয়ামী গুন্ডা পান্ডা হাসিনা রুহানি সন্তান ফ্যাসিবাদের দোসরদের বাঁচানোর চেষ্টা অব্যাহত রেখেছে।
ঠিক।
আপনারা এটাও জেনেছেন, কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের কাছে একটি সুপারিশ নিয়ে নুরুল হক নূর গিয়েছিলেন। সেই সুপারিশের ভিত্তিতে মাননীয় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সেই ব্যক্তিটিকে রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয়। পরবর্তীতে অভিযোগ আসার ফলে সেই পোস্টের এগেইনস্টে একটি তদন্ত হয় মন্ত্রণালয়ে। সেই তদন্তে দেখা যায় যাকে নুরুল হক নূর সুপারিশ করেছিলেন সেই ব্যক্তিটি খাস আওয়ামী লীগের দোসর, আওয়ামী দালাল। এরপরে মন্ত্রণালয় থেকে সেই ব্যক্তিটিকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। এই ঘটনা জনাব নাহিদ ইসলাম তার ফেসবুকেও লিখেছেন, পোস্ট করেছেন। এরকম বিতর্কিত নানান কর্মকাণ্ডে নুরুল হক নূর নিয়োজিত রয়েছেন, তিনি কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমাদের কথা পরিষ্কার, গতকালকে এই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে যেটি হয়েছে এটি স্রেফ সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া অন্য কিছু নয়। এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা আজকে সুপ্রিম কোর্টের মেইন গেটে দাঁড়িয়েছি। আমাদের এই লড়াই শুধু এখানেই সীমাবদ্ধ থাকবে না, এই লড়াই আমরা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দেব ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, কোন ষড়যন্ত্রকারী, কোন সন্ত্রাসীদের রক্ত চক্ষুকে আমরা আর বরদাস্ত করব না। আমাদের এই ট্রাইব্যুনাল ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে। আমরা ইতিমধ্যে আলোচনা শুরু করেছি। আগামীকালকে প্রধান বিচারপতির কাছে গতকালকের এই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং টোকাই ভাড়া করে এনে এখানে যে একটি মিছিল দেওয়া হয়েছে, এই মিছিলের ডকুমেন্ট সহ আমরা প্রধান বিচারপতির কাছে আবেদন করব। আর একটা কথা ইতিমধ্যেই মিডিয়াতে এসেছে, গতকালকে ডাকসুর ভিপি নুরুল হক নূর অ্যাডভোকেট তাজুল ইসলামকে ফোন করেছিলেন, মোবাইল করে, মোবাইল ফোনের মাধ্যমে তিনি অ্যাডভোকেট তাজুল ইসলামের কাছে ক্ষমা চেয়েছেন, কিন্তু অ্যাডভোকেট তাজুল ইসলাম তাকে তাকে ক্ষমা করেন নাই। কারণ এটি অ্যাডভোকেট তাজুল ইসলামের মধ্যেই সীমাবদ্ধ কোনো বিষয় নয়। অ্যাডভোকেট তাজুল ইসলাম একাধারে একটি ব্যক্তি, আর একদিক দিয়ে তিনি একটি প্রতিষ্ঠান। তিনি যেদিনেই এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন, সেদিন থেকেই তিনি তার ব্যক্তি সত্তার বাইরে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন।
গতকাল নুরুল হক নূর শুধু তাজুল ইসলামকে কটাক্ষ করেন নাই, অ্যাটাক করেন নাই, তিনি আমাদের এই বিচার ব্যবস্থাকে কটাক্ষ করেছেন, তিনি আমাদের এই বিচারালয়কে আঘাত করেছেন, তিনি আমাদের সমগ্র বিচার বিভাগকে কটাক্ষের মাধ্যমে রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন।
ঠিক। ঠিক।
আর এই রাষ্ট্রদ্রোহ অপরাধের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। একই সাথে আইনি যত প্রক্রিয়া রয়েছে আমরা প্রত্যেকটা আইনি প্রক্রিয়ায় অগ্রসর হব।
ঠিক।
আপনারা ইতিমধ্যেই অবগত, এই বিচার বিভাগকে আঘাত করার মাধ্যমে তিনি যে রাষ্ট্রীয় এবং দেশদ্রোহী এবং রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন, এই অপরাধের সর্বোচ্চ শাস্তি ফাঁসি ছাড়া অন্য কিছু এদেশের ছাত্র জনতা আশা করে না। কারণ এই বিচার বিভাগ আমাদের ছাত্র জনতার সর্বশেষ আশার আশ্রয়স্থল। এই আশ্রয়স্থলকে আঘাত করার মাধ্যমে খুনি হাসিনার দোসরদের বাঁচানোর যে ষড়যন্ত্র নুরুল হক নূর শুরু করেছেন, এটার সর্বশেষ দেখে আমরা তবে এই পথ থেকে সরব, অন্যথায় আমাদের এই লড়াই চলছে, আমাদের এই লড়াই চলবে। বন্ধুগণ।